আজকে আমরা জানব ইহুদি জাতির গোড়ার ইতিহাস। ইহুদিরা মূলত একটি জাতি ও ধর্মীয় জনগোষ্ঠী যারা ইসরায়েলের অন্তর্গত এবং জাতিগতভাবেই এরা ইহুদি ধর্মের অনুসারী। আর ইহুদি ধর্মের ধর্মগ্রন্থের নাম হচ্ছে তোরাহ। ইহুদি শব্দটি এসেছে ইয়াহুদা থেকে। হযরত ইসহাক আলাইহিস সালামের পুত্র হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধররাই বনি ইসরায়েল নামে পরিচিত। আর বনি ইসরায়েল হচ্ছে আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরের একটি শাখা। আর এই শাখারই কিছু একটা অংশ পরবর্তীকালে ইহুদি নামে পরিচয় দিতে থাকে। হযরত ইয়াকুব আলাইহিস সালামের এক পুত্রের নাম ছিল ইয়াহুদা। আর এই ইয়াহুদা নামের অংশ বিশেষে নামকরণ হয় ইহুদি। বর্তমান পৃথিবীতে ইহুদিদের সংখ্যা প্রায় দুই কোটি। এর এক অংশ বসবাস করে ইসরায়েলের বাইরে, যুক্তরাজ্যে, France, Italy, Canada, Brazil, Argentina, Russia এই দেশগুলোতে ইহুদিদের বসবাস আছে। জন্মগতভাবেই ইহুদি জাতিরা খুবই চালাক এবং চতুর। এরা খুব সহজেই মানুষের সাথে মিশতে পারে এবং মানুষকে বশীভূত করতে পারে। আর এই মাধ্যম দিয়েই যুগে যুগে তাদের অস্তিত্ব এই পৃথিবীতে টিকে রেখেছে। আর এই ইহুদি জাতিরা সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন হযরত মুসা আলাইহিস সালামকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার মধ্যে ইহুদিদের সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন।